যেই ব্যক্তি এই বর্তমান সময়ে আইসা মহরম মাসে ইয়াজিদের পক্ষে কথা বলতে পারে, সে কি মুসলমান থাকতে পারে? গত কয়েকদিন আগে একটা ভিডিও ডাউনলোড করলাম আমি, এটা মনোযোগ দিয়ে দেখার জন্য আর কটা জবাব দেওয়ার জন্য। ওই বক্তা খুব ভালো আলেম মনে করতাম, খুব ভালো আলেম মনে করতাম। সেই বক্তা এজিদের প্রশংসা করতে যাইয়া ডক্টর কাফিলউদ্দিন সরকার সালেহি সাহেব হুজুর, যিনি সারা দেশ তো পরের বিষয়, বহির্বিশ্বে যাকে মুহাক্কিক আলেম হিসেবে সবাই জানে, আল্লামা ডক্টর কাফিলউদ্দিন সরকার সালেহি সাহেব, তিনার বক্তব্যকে খণ্ডন করতে যাইয়া সে ওই যেই বক্তার কথা বলতেছি, ওই বক্তা এজিদের গুণগানের মধ্যে লিপ্ত। সে বলতেছে আমরা ইয়াজিদকে কাফের বলবো না, কোনো মতেই কাফের বলবো না। এজিদকে ফাসেক বলবো না, কোনো মতেই বলবো না। এজিদকে আপনারা কেন মদখোর বলতেছেন? ওই বক্তা বলতেছে এজিদকে আপনারা কেন মদখোর বলতেছেন? আরে ভাই, চোরকে আমি চোর বলবো না, আমি কি ভাই বলবো? চোরকে আমি চোর বলবো না, আমি কি পাক্কা মুসলিম বলবো নাকি? আমি একজন মদখোর, যার নেশা ছিল মদ পান করা, সকাল সন্ধ্যা তার মদ লাগতো, তাকে আমি মদখোর বলবো না, তাকে কি আমি আল্লাহর ওলি মনে করব?
মদখোরই বলবো।